গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আক্রমণ মানছি না, মানব না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর এই পাশবিক আক্রমণ মানছি না, মানব না। সাংবাদিকদের উপর আক্রমণকারীরা হুঁশিয়ার।
সাংবাদিকের উপর অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সাংবাদিকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সাংবাদিকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। এর উপর হামলাকারীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে, অবিলম্বে সাংবাদিক নিগ্রহকারীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
শিলাপাথারে সাংবাদিক নিগ্রহের ঘটনায় আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। মাধুর্য শইকিয়া তার সাংবাদিকতার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে যেভাবে হামলার শিকার হয়েছেন, তার উপর যেভাবে বর্বরোচিত আক্রমণ হয়েছে, এমনকি তাকে প্রাণে মেরে নেওয়ার জন্য যে হামলা চালানো হয়েছে, এটা সভ্য সমাজের কাছে অত্যন্ত কলঙ্কজনক অধ্যায়। এই যে বর্বরোচিত আক্রমণ, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। আমরা স্তম্ভিত যে কিভাবে অপরাধীরা এভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর এভাবে আক্রমণ করতে পারে। তাহলে কি সেই জায়গায় আইনের শাসন ভেঙে পড়েছে? তাহলে কি পুলিশ প্রশাসনকে, সরকারকে দুর্বৃত্তরা ভয় পাচ্ছে না? আমরা এই প্রশ্নটিকে জোরালোভাবে উত্থাপন করছি এবং অবিলম্বে যারা সাংবাদিকের উপর হামলা চালিয়েছে তাদের চিহ্নিত করে অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কোনো অবস্থায় কোনো চাপের কাছে যেন পুলিশ প্রশাসন নতি স্বীকার না করে, এটা অবশ্যই সুনিশ্চিত করতে হবে। সমগ্র রাজ্যবাসী গণতন্ত্রকামী মানুষ এদিকে দৃষ্টি রাখছেন এবং সাংবাদিকদের উপর আর যাতে কোনো আক্রমণ না হয়, রাজ্যে কর্মরত সকল সাংবাদিকের নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয়, আমরা এ ব্যাপারে জোরালো দাবি জানাচ্ছি। কোনো অবস্থায় যাতে সরকার বা পুলিশ প্রশাসন সাংবাদিকদের উপর হামলাকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে তারা কোনো ঢিলেমি না করে, গাফিলতি না করে, এ ব্যাপারে আমরা হুঁশিয়ারি দিচ্ছি। না হলে কিন্তু সাংবাদিকরা, রাজ্যের গণতন্ত্রকামী মানুষেরা, তারা কিন্তু চুপ করে বসে থাকবেন না। অবশ্যই দুর্বৃত্তদের সমুচিত জবাব দিতে হবে এবং এজন্য আমরা সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে সাংবাদিক নিগ্রহের বিরুদ্ধে আপনারা দিকে দিকে প্রতিবাদে গর্জে উঠুন।
আজি আমি cachar ইলেকট্ৰনিক মিডিয়া journalist এছ'চিয়েশ্যনৰ ফালৰ পৰা আৰু Silchar press club ৰ ফালৰ পৰা এই যে ঘটনাটো হ'ল, এইটোৰ খালি নিন্দা আৰু গৰিহণা নজনাওঁ। আমাৰ এটাই দাবী আছে, আমাৰ যিমান অসমৰ সাংবাদিক আছে এতিয়া চবৰ বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ চব জিলাৰ সাংবাদিকৰ ঐক্যবদ্ধ হ'ব লাগিব। এইটো আমাৰ লাইফৰ ওপৰত এটা থ্ৰেটনিং। কেতিয়াবা নেতা, কেতিয়াবা মন্ত্ৰী, কেতিয়াবা পাৰ্টিৰ মানুহ, কেতিয়াবা কোনো অৰ্গেনাইজেশ্যনৰ মানুহ চফ্ট টাৰ্গেট সাংবাদিকক কৰি লয়। এইটো আমি কেতিয়াও মানি ল'ব নোৱাৰো। এইটো আমাৰ সংবাদ মাধ্যম কৰ্মী, আমি সংবাদ আনাটো এইটো আমাৰ সামাজিক ৰেচপনচিবিলিটিৰ মাজত পৰে, এইটো আমাৰ পেশ্যন, আমাৰ প্ৰফেশ্যন। আৰু আমি ৰিকুৱেষ্ট কৰিম আমাৰ মাননীয় ন্যায়ালয়ক এটা কঠোৰ শাস্তি বা ল এটা ইমপ্লিমেণ্ট কৰিবলৈ, য'ত নাকি যি নহওক এটা অকলে গোৱা সাংবাদিক যি অকলে সদায় থাকে তাৰ নিৰাপত্তাৰ ব্যৱস্থাটো নিৰ্ধাৰিত কৰিব কাৰণে এইটো আমাৰ সকলোৰ পৰা এইটোৱে আমাৰ আবেদন। আৰু এইবিলাক মানুহ, যিবিলাক মানুহে বাহ লৈ এই মাধুৰ্য শইকীয়া যে সাংবাদিকক এনেকে নিৰ্মমভাৱে প্ৰহাৰ কৰিছে, সোনকালে কোনো ক্ষমা বিচৰা নহ'ব, ডাইৰেক্ট তেহেঁতৰ এগেইনষ্টত একশ্যন লোৱাটো আমি বিচাৰো।